বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর প্রায় দেড় মাস পেরিয়ে গেলেও চালু হয়নি সিরাজগঞ্জের একমাত্র Train সিরাজগঞ্জ এক্সপ্রেস। গত চার আগস্ট আন্দোলনকারীরা শহরের বাজার স্টেশন টিকিট কাউন্টারটি পুড়িয়ে দেওয়ার পর তা চালুর উদ্যোগ নেয়নি কর্তৃপক্ষ। এতে চরম ভোগান্তিতে পড়েছেন জেলাবাসী। এক সপ্তাহের মধ্যে ট্রেনটি চালু না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র সমাজ ও সাধারণ মানুষ। সিরাজগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন সিরাজুম মনিরা।
ভোরের ট্রেনের বাঁশি শুনে ঘুম ভাঙত যে শহরবাসীর, দিনভর ইঞ্জিনের ঝিকঝিক আওয়াজের সঙ্গে হাজারো মানুষের কোলাহলে মুখর থাকত যে শহর, সেটি এখন রেল শূন্য। কারণ সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটির চলাচল বন্ধ রয়েছে গত চার আগস্ট থেকে।
যারা ব্যবসায়ী তারা বেশ ওই ট্রেনটায় যাতায়াত করতো স্বাচ্ছন্দ্যে এবং তাদের আসবাবপত্র, জিনিসপাতি সব কিছু ক্রয় করে ঢাকা থেকে সহজেই ফিরে আসতে পারত।
আমরা সাধারণত মেয়েরা আছি, মহিলারা বাসে যাতায়াত করতে আমাদের কষ্ট হয়, ভোগান্তি হয়। আমাদের ট্রেনটা থাকলে অনেক সুবিধা হয়।
ষোলোটি আন্তনগর Train সহ আরও অনেক Train চলাচল করে, তো এই ট্রেনগুলো হচ্ছে আমাদের বুকের উপর দিয়ে যায়। তো আমরা সিরাজগঞ্জের মানুষে এই সুবিধা পাচ্ছি না।
খুবই সমস্যা, আমরা চাচ্ছি খুব দ্রুতই সিরাজগঞ্জের ট্রেনটা চালু করা হোক।
প্রধান উপদেষ্টার কাছে আমার বিশেষ রিকোয়েস্ট, আপনি যত তাড়াতাড়ি পারেন আমাদের এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করেন।
শহরে রয়েছে রায়পুর সিরাজগঞ্জ বাজার, সিরাজগঞ্জ ঘাট ও বাহিরগোলা রেলওয়ে স্টেশন। আগামী সাত দিনের মধ্যে সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি চালুর দাবি জানিয়েছে জেলা বিএনপি।
প্রধান উপদেষ্টার কাছে আমাদের আবেদন, অনুরোধ, আমরা বিশৃঙ্খলা কিছু করব না, আমরা সুশৃঙ্খলভাবেই আমরা আন্দোলন করব যদি সাত দিনের মধ্যে এই ট্রেনটি যদি চালু না হয়।
দ্রুত সময়ের মধ্যে সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি চালু না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে ছাত্র সমাজ ও সাধারণ মানুষ।
যেহেতু আমাদের বুকের উপর দিয়ে মানুষ যাতায়াত করে, সেহেতু আমরাই কিন্তু এটা থেকে বঞ্চিত হচ্ছি। আমাদের টাকা দিয়ে, আমাদের অর্থ দিয়ে দেশের সবার কিন্তু সমান অধিকার, বৈষম্যের আমরা কিন্তু শিকার হতে চাই না, যেটার বিরুদ্ধে আমরা ছিলাম।
যতক্ষণ না পর্যন্ত সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি সিরাজগঞ্জ বাজার স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে না যাবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থামবে না।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা কিন্তু কঠোর হুঁশিয়ারি দিচ্ছি, আমরা এই সুবিধার জন্য, উন্নতির জন্য, দেশের জন্য আমরা আবার আন্দোলনে নামবো।
আমরা আবার এই ট্রেন চালু চাই, চালু না হলে আমরা এর চেয়ে বড় আন্দোলনে চলে যাব।
তবে স্টেশন সংস্কার না হওয়া পর্যন্ত ট্রেন চালু করা সম্ভব নয় বলে জানান পশ্চিমাঞ্চলীয় মহাব্যবস্থাপক।
এটা আসলে বিভিন্ন ট্রেন এবং বিভিন্ন স্টেশন ভাঙচুর হওয়ার কারণে এই জিনিসটা সেভাবে চালু করা যাচ্ছে না। কারণ দেখা যাচ্ছে চেষ্টায় আছে, আমরা দেখা যাক। হ্যাঁ, এটা যে আসে তার পজিশন এখন আমি নাই, তার খোঁজ খবর নিয়ে জানাতে হবে আপনাকে।
গত চার আগস্ট শহরের বাজার স্টেশন টিকিট কাউন্টারটি পুড়িয়ে দেয় আন্দোলনকারীরা। Serajum Monira, G T V news.